মিরপুর চিড়িয়াখানায় হাতির পায়ের নিচে পিষ্ট হয়ে মারা গেছে এক কিশোর। দুপুরে ঈদ উল ফিতর উপলক্ষে চিড়িয়াখানায় ঘুরতে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। হাতিটি বল নিয়ে খেলা দেখাচ্ছিল উপস্থিত শিশু কিশোরদের। খেলা দেখাতে দেখাতে হঠাৎ করেই হাতিটির ফুটবল ছুটে বাইরে চলে যায়। এ সময় এক কিশোর বলটি নিয়ে খেলা শুরু করে। তখন হাতিটি কিশোরকে তার লম্বা সুর দিয়ে তুলে নিয়ে মাটিতে দুবার আছাড় দেয় এবং পা দিয়ে পিষ্ট করে। এতে ঘটনাস্থলেই কিশোরের মৃত্যু হয়।
কর্মচারী বল চাইছে, বল দেয় নাই, পরে হাতি আর কি দুইটা আসার, প্রথম একটা আসার দিছে, পরে আরেকটা আসার দিছে, পরে পাড়া মারছে, পরে মারা গেছে।
সুর দিয়ে হাতি বাড়ি মারছে, বাড়ি দেওয়ার পরে আবার আরেকটা লোক পাড়া দিছে, পাড়া দেওয়ার পরে।
থামার পরে।